আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আপনাদেরকে দেখাতে ঢাকা মেডিকেল কলেজের যে চিকিৎসা ব্যবস্থা কতটা নিম্নমানের। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে রোগী এবং রোগীর সাথে যারা এসেছেন তারা মাটিতে শুয়ে আছেন। আসলে এটি ঢাকা মেডিকেলের সিঁড়ির দৃশ্য, যেখানে আমি গিয়েছিলাম এই ঈদের বন্ধের মধ্যেই আমার এক পেশেন্টকে দেখতে এবং রক্তদান করতে। তো এটি আসলে আমার কাছে খুবই খারাপ লাগছে। তো এই জন্য আমি এই ভিডিওটি আপনাদের মাধ্যমে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই যে ঢাকা মেডিকেল কলেজের হসপিটালের চিকিৎসা ব্যবস্থা উন্নত করার জন্য। যেখানে সেদিন আমি একটি এক একজন পেশেন্টকে দেখেছি যারা অল্প কিছু টাকার জন্য একটি মুমূর্ষু রোগীকে তারা এই অপারেশন থিয়েটারে নিয়ে গিয়েও ফেরত দিয়েছে, শুধুমাত্র অল্প কিছু টাকা তারা দিতে পারে নাই। তো আসলে এই ব্যবস্থা থেকে আমাদের দেশকে পরিবর্তন করা দরকার, যার কারণে আমি এই এই ভিডিওর মাধ্যমে এই বার্তাগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে পৌঁছে দিতে চাই, যাতে আমাদের চিকিৎসা ব্যবস্থায় কিছুটা হলেও যদি সংস্কার করা হয় তাহলে আমাদের বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা আরও উন্নত হবে। এবং এই ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল, যেখানে মানুষ নিরুপায় হয়ে, গরিব মানুষ, অসহায় মানুষ সেখানে যায় অল্প সামান্য কিছু টাকার বিনিময়ে যাতে ভালো চিকিৎসা সেবা পায় সেই কারণে। কিন্তু আমি সেদিনকার যে দৃশ্য দেখতে পেলাম, এতে করে মানুষ এভাবে কিভাবে মানুষ চিকিৎসা নিতে পারে? আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে সিঁড়ির মধ্যে হাজার হাজার মানুষ তারা চিকিৎসা সেবা নিচ্ছে এবং নার্স, ডক্টর সবাই এসে এই সিঁড়ির মধ্যেই তাদেরকে চিকিৎসা সেবা দিচ্ছে। আসলে একটি দেশে চিকিৎসা ব্যবস্থা কেন এরকম হবে তা আমার জানা নেই। তবে আমরা চাই এই চিকিৎসা ব্যবস্থা উন্নত করতে, যাতে করে বাংলাদেশের মানুষ সুস্থভাবে সুন্দরভাবে বেঁচে থাকতে পারে। তাই আমার এই ভিডিওটি করা, এবং আমি চাই আপনাদের শেয়ার এবং সাবস্ক্রিপশনের মাধ্যমে এই ভিডিওটি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে পৌঁছে যায়।